টলিপাড়ার চর্চিত জুটি তারা। কথা হচ্ছে কাঞ্চন শ্রীময়ীর। সম্পর্ক, বিয়ে থেকে সন্তানের জন্ম, সব কিছু নিয়েই বারবার আলোচনার শীর্ষে উঠে এসেছে এই জুটি। তবে নানা মনির নানা মত থাকলেও তা নিয়ে বিন্দুমাত্রা চিন্তিত নন তারা। নিজেদের ভালো লাগার বিষয় উপভোগ করা, নিজেদের মতো সময় কাটানোর মতো বিষয়কেই গুরুত্ব দিয়ে এসেছেন বরাবর তারা। ঠিক সেভাবেই নিজেদের প্রেম মাখা মুহূর্ত ফের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে চর্চায় তারা। শনিবার সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন কাঞ্চন শ্রীময়ী। সেখানে দেখা যায় বিছানায় সাদা রোব পরে পাশাপাশি শুয়ে আছেন তারা, হাসি মুখে একে অপরের দিকে তাকিয়ে আছেন তারা। আর যে ছবি নিয়ে সবথেকে বেশি চর্চা তা হল কাছের জানলার ওপারে স্কাই লাইনে ফুটে ওঠা তাদের প্রতিবিম্ব, যেখানে দেখা যাচ্ছে ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড ভাঙতে ব্যস্ত তারা। ক্যাপশনে লিখেছেন, ভালোবাসা কোনো গণ্ডি মানে না। ছবিগুলি ও তার ব্যাকগ্রাউন্ড দেখে বোঝা যাচ্ছে কোনো এক পাঁচতারা হোটেলেই দম্পতির একান্ত কাটানো মুহূর্তই ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, আর তা ভাইরাল হয়েছে ঝড়ের গতিতে। সেখানে চোখ রাখলেই দেখা যাচ্ছে নানা মনির নানা মত। কেউ লিখেছেন, এটা কি দ্বিতীয় হানিমুন? কেউ আবার লিখেছেন, কেন সোশ্যাল মিডিয়াতে এই ছবি পোস্ট করেছেন? কারোর আবার মত, ভালো আছেন সে তা বোঝানোর চেষ্টা করছেন এভাবে। এগুলো নাম করলেও চলে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের ছয় মার্চ শ্রীময়ীর সঙ্গে তৃতীয়বার বিয়ের পিঠে বসেন কাঞ্চন। বয়সের বিস্তর ফারাক তাদের। বিয়ের সময় কাঞ্চন তেপ্পান্ন বছর বয়সে, অন্যদিকে শ্রীময়ী ছিলেন সাতাশ বছরের। বয়সের এই ফারাক নিয়েও নানা প্রশ্ন উঠেছে। তার পাশাপাশি কিভাবে বিবাহিত হওয়ার পরও কাঞ্চনকে বিয়ের সিদ্ধান্ত নিলেন শ্রীময়ী, সেই নিয়েও প্রশ্ন তুলেছে নেটপাড়ার একাংশ। যদিও কখনোই কিছু গায়ে মাখতে নারাজ তারা দুজন, সন্তান কৃষভিকে নিয়ে শুধুই ছুটিয়ে সংসার করতে ব্যস্ত।